আজকে দুপুরের মেনুতে একটু ভাপা পনির বানিয়েছিলাম। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। পনিরের মধ্যে দুই ধরনের সর্ষে বাটা, মানে কালো সর্ষে, সাদা সর্ষে এক চামচ করে নিয়েছি, আর পোস্ত বাটা মানে পোস্ত আর কি নিয়েছি, নিয়ে সেটাকে গ্রাইন্ড করে নিয়েছি, নিয়ে এর সঙ্গে মিশিয়েছি। আর রেগুলারের যা যা মশলা, যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, কাঁচা লঙ্কা, একটু টমেটো আর একটু আলু আমি দিয়েছি। এটাতে আলু দেবার দরকার পড়ে না, তবে আমি আলু দিয়েছি। তবে আলুটাকে একটু ফ্রাই করে নিয়েছি আর কাঁচা তেল আর ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে ওই মিনিট দশেক মতো আমি রাখি, আর তারপরে কড়াইতে একটু জল দেব, দিয়ে সেটাকে বসাবো। তবে আমি স্ট্যান্ডের ওপর বসানোর একটাই কারণ, যেহেতু আমি টিফিন কৌটোতে করছি না, এটাতে অবশ্যই টিফিন কৌটোতেই করতে হয়। তবে আমি আজকে বাটিতে ঢাকা দিয়ে যেহেতু করেছি, সেহেতু আমি স্ট্যান্ডের ওপর বসিয়েছি। প্রথম দশ থেকে বারো মিনিট হাই ফ্লেমে করবে, বাদ বাকি পাঁচ মিনিট লো ফ্লেমে রাখবে, that's all. সমস্ত কিছু মিশে মুশে একদম রান্নাটা রেডি হয়ে যাবে। তো চলো আমি তোমাদের খুলে দেখাই কীরকম হয়েছে। কড়াই থেকে নামিয়ে নিয়েছি, এই যে একদম রেডি হয়ে গেছে। খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি। তবে এগুলো পোলাওয়ের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে।